তারকা চিহ্নিত প্রশ্ন উনচল্লিশ, মাননীয় সদস্য জনাব মুশতাক আহমেদ রুহি, নেত্রকোনা এক, আপনি উত্থাপন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত প্রশ্ন উনচল্লিশ আপনার মাধ্যমে মহান জাতীয় সংসদে উত্থাপন করিলাম।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন উনচল্লিশ সংসদে উত্থাপিত হল। মাননীয় কৃষিমন্ত্রীর পক্ষে মাননীয় খাদ্যমন্ত্রী জনাব সাধন চন্দ্র মজুমদার।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। তার সাথে প্রশ্ন প্রশ্ন যিনি করেছেন সংসদ সদস্য জনাব মুস্তাক আহমদ রুহিকেও অশেষ ধন্যবাদ। আমি মাননীয় কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ সাহেবের পক্ষে দুর্গাপুর আমি এই উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলার মোট অনাবাদী জমির পরিমাণ দুই হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর। কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অনাবাদী জমিসহ আবাদ আবাদীকরণ করার জন্য সরকার কর্তৃক প্রদত্ত রাজস্ব কার্যক্রম সহ বিভিন্ন প্রকল্প কার্যক্রম মাঠে বিদ্যমান রয়েছে। প্রকল্পসমূহ হল: এক ফ্লাড হল এক flood reconstruction emergency assistance project pre, দুই অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প, তিন পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্প, চার বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্প, পাঁচ কৃষি উন্নয়নের ও মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদার প্রকল্প, ছয় programme on agricultural and rural transformation for nutrition entrepreneurship এবং রেজিলিয়েন্স ইন bangladesh পার্টনার, সাত লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ ও ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধি প্রকল্প। এছাড়াও নিম্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যেমন আগামী রবি মৌসুমে স্বল্প পানির চাহিদা সম্পন্ন ফসলের গম, ভুট্টা, সরিষা ইত্যাদি চাষাবাদ সম্প্রসারণ, নদী তীরবর্তী দুই নদী তীরবর্তী চর এলাকায় চীনাবাদাম, তরমুজ, ক্ষীরা, মিষ্টি আলুর চাষ বৃদ্ধি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পাহাড়ি এলাকায় পতিত জমিতে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে ফল বাগান, মালটা, কমলা, বাতাবি লেবু, লেবু ইত্যাদির বাগান স্থাপন করা হয়েছে। বিএডিসির মাধ্যমে অনাবাদী জমি চাষের আওতায় আনার লক্ষ্যে দুইটি প্রকল্প সমূহ গ্রহণের পরিকল্পনা রয়েছে। এক, কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলার হাওড় এলাকায় ক্ষুদ্র সেচ উন্নয়ন প্রকল্প ও দুই, কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভূগর্ভস্থ পানি ব্যবহারের জন্য রাবার ড্যাম নির্মাণ প্রকল্প। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মুশতাক আহমেদ রুহী, আপনি একটি সম্পূরক প্রশ্ন।
মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন এক ইঞ্চি জমি অনাবাদী রাখা যাবে না। এর আলোকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমার নির্বাচনী এলাকার অনাবাদী জমি চাষাবাদের আওতায় আনয়নের করণীয় নির্ধারণে পরিকল্পনা কমিশনের সচিব, পানি সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগের সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় আমিও সংযুক্ত ছিলাম। সভার কার্য বিবরণীতে চলমান সমীক্ষা প্রকল্পে বিএডিসি, ডিএই, বিডব্লিউডিবি এবং এলজিইডিকে অন্তর্ভুক্ত করে একটি কারিগরি কমিটি গঠনের কথা বলা আছে। সভায় সরকারের সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার বিশেষজ্ঞগণ মত প্রকাশ করেন এবং সিদ্ধান্তে প্রশ্ন করছি সিদ্ধান্তে বারোটি সুপারিশ গ্রহণ করেন।
প্রশ্ন করুন মাননীয় সদস্য, প্রশ্ন করুন।
মাননীয় কৃষিমন্ত্রীর কাছে এই সুপারিশগুলো আমার মনে হয় পৌঁছে নাই। তো ইতিমধ্যে আমি একাত্তর বিধিতেও নোটিশ দিয়েছিলাম, তখন মাননীয় কৃষিমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এটা পাশাপাশি আপনার এই যে এখানে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সাফল্যের সাথে এমডিজি অর্জন করেছেন, উনি সুচিন্তিত পরিকল্পনা এসডিজি অর্জনের পথে আছেন এবং ডেল্টা প্ল্যানে মাননীয় স্পিকার জানেন
মাননীয় সদস্য প্রশ্ন করবেন।
আছে। প্রশ্ন হলো যে এই যে রেজুলেশনটি আমার হাতে আছে, আমি যদি মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় কিংবা কৃষি মন্ত্রণালয় এটা না পৌঁছে থাকে, তাহলে এই যে সিদ্ধান্তগুলো কার্যকর হবে কিনা এই এই অনাবাদী জমিগুলো আবাদি করে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় সদস্যকে ধন্যবাদ। এই সিদ্ধান্তটি কতদিন আগে হয়েছিল মাননীয় সংসদ সদস্য সেটি বলে নাই। যদি এর আগের সরকারের আমলে মানে কত তারিখে হয়েছে এটা উনি বলেন নাই, আমাদের জানাও নেই। তবে আমি মনে করি যে মাননীয় সংসদ সদস্য তাদের সিদ্ধান্তের কপিটি যদি পুনরায় একবার কৃষি মন্ত্রণালয়ে পাঠিয়ে দেন এবং উনি যদি দয়া করে কৃষি মন্ত্রণালয়ে একবার চা খেতে যান, উনি যদি দয়া করে কৃষি মন্ত্রণালয়ে একবার চা খেতে যান এবং কৃষি মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করেন, অবশ্যই এটার ব্যবস্থা হবে বলে আমি মনে করি। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।